যে আপনি আমাকে যদি ভোট দেন আপনাকে একটা ফ্যামিলি কার্ড দেবো। তারা বলতেছে পঞ্চাশ লক্ষ বা এক কোটি ফ্যামিলি কার্ড দিবে, সবাইকে দিবে। এখন এখানে তো আমাদেরকে সবাই দরকার নেই ফ্যামিলি কার্ডের। আপনি আইডেন্টিফাই করেন যারা নিম্নবিত্ত, একদম গরিব, তাদের জন্য একটা প্রপোজাল আপনি আনতে পারেন, একটা প্যাকেজ আপনি তৈরি করতে পারেন সবার জন্য। এটা তো আমি বলবো একটা ঘুষ, এটা একটা দুর্নীতি, এটা একটা প্রলোভন, এটা একটা মিথ্যা ফাঁদ, একটা প্রতারণা, এটা একটা ধোঁকাবাজি। যদিও এটা বাস্তব হয়ে থাকে, তারপর আমি বলবো এটা একটা প্রতারণ, এটা একটা প্রলোভন, এটা একটা এটাও একটা ঘুষের পর্যায়ে পড়ে যে আপনি আমাকে যদি ভোট দেন আপনাকে একটা ফ্যামিলি কার্ড দেবো দেবো আসলে সে কতটা দিবে কি দিবে না, বা সেটা দিলেও বাস্তবায়ন হবে কিনা, বা সেটার মধ্যেও এই ফ্যামিলি কার্ড নিতেও আবার তাকে ঘুষ দিতে হবে কিনা, চাঁদা দিতে হবে কিনা, এটাও আমরা দেখতে পাচ্ছি এখন জনমনে এগুলি প্রশ্ন। কিন্তু আমি নির্বাচন কমিশনকে বলবো, ভোট চাওয়া, কোনো কিছুর বিনিময়ে ভোট চাওয়া এটা অবৈধ, এটা বেআইনি, এটা প্রলোভন, এটা একটা ঘুষের পর্যায়ে পড়ে। তো আমি বলবো নির্বাচন কমিশন এদিকে নজর দিবে, সরকার এদিকে নজর দিবে। প্রলোভন দেখে আপনি কেন ভোট নেবেন? আপনার জনপ্রিয়তা আপনাকে ভোট দিবে, আপনার কার্যক্ষমতা আপনাকে ভোট দিবে। আপনি কাউকে বলতেছেন আমরা আপনাকে ফ্ল্যাট করে দেবো, আমাকে ভোট দেন, কাউকে বলতেছেন কার্ড করে দেবো, ভোট দেন, কাউকে বলতেছেন চাকরি দিয়ে দেবো, ভোট দেন। সব ভোট দিলেই সব দিয়ে দিবেন, নাহলে দিবেন না।